রান্না করবো হলো লাইখা, আমাদের বরিশালের ভাষায় বলে হলো কাউয়া মাছ। মাছটা কিন্তু একদম টকটকা। আমার কাছে কাঁচা রান্না করলে বেশি স্বাদ হইতো। ভাজা মাছগুলো তরকারির ভিতরে একটু ফাঁকা করে লই, ফাঁকা করলে উঠাইতে পারবো। আসসালামু আলাইকুম দাও, সালাম দাও, আসসালামু আলাইকুম, লাভ you পাপা।
পেট ভরে ভাত খাইছি।
অনেক সুন্দর তরকারি, অনেক মজা করে খাইতেছি।
খাবার ভালো হয়েছে, টেস্টি।
আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনারা সকলে জানেন যে আমরা প্রতি সপ্তাহে একটা দুইটা করে রান্নার ভিডিও নিয়ে আসি। তারই ধারাবাহিকতায় আজকেও রান্না করব। আজকে রান্না করব হলো লাইখা, আমাদের বরিশালের ভাষায় বলে হলো কাউয়া মাছ, কাউয়া ঠুটি বলে। তো আজকে রান্না করব সামুদ্রিক মাছ কাউয়া ঠুটি। এই মাছটাকে যদি একটু ধরে দেখাই আপনাদের, এই মাছটা কোনো কাটা নাই, দুইটা কাটা আছে বাইরে, আর ভিতরে কিন্তু যে কাটাটা, ভিতরে কাটাটা শক্ত একটা কাটা এবং গুড়ি কাটা নাই, মানে খুচরা কাটা নাই। এবং এই মাছটা খাইতে কিন্তু অনেক স্বাদ। আমরা বরিশালের মানুষ যারা, আমরা এটা গ্রাম থেকে কিনে খাইতাম, বাজার থেকে হালি হিসাবে বিক্রি হইতো, আমার ছোটবেলার কথা বলতেছি। তো আজকে এই মাছটা রান্না করব। এই মাছের দামও কিন্তু কম, আমরা পাইকারি কিনছি 120 টাকা করে, 120 টাকা 130 টাকা করে পাইকারি কেনা। তো মাছের সাইজও ভালো। এই মাছটা দুই টুকরো করে বাবা আমাদের খাওয়াবো। আজকে রান্না করব কাউয়া ঠুটি মাছ, লাইখা মাছ। তো আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদের অনুরোধ করবো অবশ্যই অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং একই সাথে শেয়ার করবেন। জানো আমরা এই ভিডিও থেকে একটা ভালো রেভিনিউ আয় করতে পারি, কারণ আমাদের রান্নার ভিডিও দেখানোর উদ্দেশ্য হলো একটা রেভিনিউ আয় করা, একই সাথে আমার বাবা মারা কতটা খুশি থাকে, কতটা আনন্দ থাকে এবং কতটা ভালো খায় সেইটা দেখানোর জন্য। তো আজকে রান্না করতেছি লাইখা মাছ। চলেন শুরু করি। দাদা আসেন, আস্তে আস্তে। দাদা আমি একটা কাটকে তোমার দেখাই, যাও ইনশাল্লাহ। দাদা একটু গোড়া দিয়ে কাটেন লেস। এই মাছটার এখানে কিন্তু একটা বড় কাটা আছে, এটা অনেকে করে কি ছিলে ফেলায়, ছিলে ফেলানো যায় কিন্তু ছিলে ফেলতে অনেক সময় লাগবে, যার জন্য আমরা ছিলি নাই। এটা খাওয়ার সময় এই কাঁটাটা খালি উঠেই ফেলাইলেই হবে, চামড়াটা খাওয়ার সময় উঠেই ফেলাইতে হবে। তাহলে এই ভিতরে কিন্তু এই চামড়াটার জন্য মাছ সেফ, এবং এই মাছটা কিন্তু অনেক সুস্বাদু, মানে একদম আবরণ দিয়ে ঢাকা, তো মাছটা কিন্তু সুস্বাদু মাছ। এবং সাইজ দেখেন, সবচেয়ে মজার বিষয় হলো মাছটা যেমন সুস্বাদু মাছ, একই সাথে কিন্তু এই মাছের দাম কম। তো আমরা ইদানিং শুরু যেটা করব, ঈদের পরপরেই বাবা মাদের মাছ খাওয়ানোর জায়গায় এখন আমরা এই সামুদ্রিক মাছ খাওয়ানো শুরু করব, কারণ কমে দামে অনেক ভালো পাওয়া যায়। যদি 120 টাকা হয়, এক কেজিতে প্রায় 6টা 5টা 6টা মাছ উঠে। তো 6টা 5টা 6টা মাছ উঠলে এই যে দেখেন একদম মাংস, মাছটা কিন্তু একদম টকটকা লাল। এই
আজকে দাওয়াত দেন আয়ো।
আইয়ে পড়বে দাদা। ঈদের সময় না, ওটাই সহ্য করবে না। একটা মজার কথা শুনবি ভাই,
মেইন বাপের বাড়ি
বোন না, আর বাবা মা আছে, দেরি যাবে কিন্তু।
এইটাই বাস।
হ্যাঁ, দুই দুই দুই।
এখন ভাই এরা মনে হয় তিন।
না, এখন আর
সমুদ্রের লবণ মাছ তো, এই জন্য লবণ দিয়ে ধুলাম না, কেন লবণাক্ত মাছ। নিয়ে যাব। আমরা মাছটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি।
আমারও সমস্যা নাই। তেলের মধ্যে তো বেসন পাঙ্গা একটু, মানে মাছটাতে এত বড়। আমরা মাছটা ভেজে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। দাদা এটা ই দাও, এটা আর দেওয়া যাবে না, দাও। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প দিলে হবে কারণ নোনা মাছ তো, সমুদ্রের মাছ। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, কম দিলাম পরিমাণ মতো লবণ। এটা দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও দাদা, এই হয়ে গেছে।
এটা দিলে ভালো হয়, এটা দিলে ভালো লাগছে।
বিসমিল্লাহ কন, বিসমিল্লাহ কন, আল্লাহ স্বাদ করে দিও তরকারিতে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। দিয়ে দিচ্ছি, মাছ ভাজি করব তেল।
এটা কাঁচা রান্না করলে কিন্তু স্বাদ হইতো, আরো ভালো স্বাদ হইতো, কিন্তু আজকে ভাজা করে রাঁধতেছি। আমার বাবুর্চি কয় ভাজকে রান্নলে বলে স্বাদ হবে। আমার কাছে কাঁচা রান্না করলে বেশি স্বাদ হইতো। তেল গরম হয়ে গেছে, মাছটা এই ও ঠিক আছে, আরো দেবো, ঠান্ডা হলে আরো মচমচ হবে। শীতটা হয়েছে ভালো। আর এক খোলায় শেষ করবেন।
গাছের দিকে হইলে বালাকে রাখে তো।
আমাদের মাছ ভাজা শেষ, এখন রান্না করব। আমার রান্নার যে রেসিপি, প্রত্যেকবারে যে জিরাটা আগে দিয়ে নেই, কারণ জিরাটা তেলে ভাজে দিলে বাজে গন্ধটা আসবে না, সুন্দর একটা ঘ্রাণ আসবে, যার জন্য দিয়ে দিলাম জিরা। তারপরে দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি। মশলাটা ভালো করে ভাজে নিতেছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি আলু,
লবণটাকে দিয়ে হলুদটা পরে।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমরা হলো সামুদ্রিক মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে, বেগুন আলু পরিমাণে কম নিচ্ছি, বেগুন দিয়ে দিচ্ছি টমেটো, লাল লাল হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। ঝাল দেবো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। ঝাল বেশি না দিই দাদা, বাচ্চা খাবে তো, না বাচ্চারা খাবে থাক। মাছে টাইনে যাবে ঝাল। এই সবজিটা একটু দমে ফেলানো আর কি। আমাদের শুভাকাঙ্ক্ষী আপনারা সকলে জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ নিজেদের অর্থনৈতিক অবস্থা বা আমাদের পরিবেশ পরিস্থিতি ঘুরে দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছি। আমরা এই ভিডিওগুলো বানাচ্ছিলাম মূলত সোশ্যাল মিডিয়াতে আপনারা সকলে জানেন যে ইউটিউব, ফেসবুক থেকে টাকা আয় করা যায়, মানে তো সেই জায়গাটা থেকে আমরা চেষ্টা শুরু করি এবং আপনাদের সকলকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই যে সত্যিকার অর্থে আমাদের টাকা আসতে শুরু করছে, রেভিনিউ আসতে শুরু করছে। প্রথমবারে $8-10, তারপরে $10-15, এখন প্রায় $15-20 করে পার ডে আয় হচ্ছে। তো $15-20 মানে পার ডে যদি আয় হয় তা প্রতিদিন প্রায় 2200-2200 টাকা আয় করতেছি। মাসে হিসাব করলে 60 থেকে 80 হাজার টাকা আয় করা যায়। তো এই ভিডিওগুলো যখন দীর্ঘদিন চলবে আরও বেশি আয় হবে। তো তারই ধারাবাহিকতায় সেই চেষ্টা থেকে আসলে রান্নার ভিডিও করা। আপনাদের সকলকে অনুরোধ থাকবে ভিডিওগুলো বেশি করে দেখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আমাদের যে ইউটিউব চ্যানেল আছে Milton Samadder চ্যানেল নলেজকে দুইটা সাবস্ক্রাইব করবেন। একই সাথে আমাদের ফেসবুক পেজ আছে Milton Samadder এবং চ্যানেল নলেজকে ফলো দেবেন। আমাদের টিকটক আইডি Milton Samadder এবং চ্যানেল নলেজকে ফলো দেবেন। আমাদের টিকটক এবং ইউটিউব চ্যানেল দুইটাই নতুন চলতেছে, কিন্তু ফেসবুক অনেক আগে থেকে। ফেসবুকে আমাদের এখন প্রায় 1,64,00,000 শুভাকাঙ্ক্ষী আছে, আর একটা পেজে আছে প্রায় 42 লাখ। একই সাথে বলতে চাই, আমাদের দেশে যে কোম্পানি আছেন, তারপরে ব্যবসা করেন যারা, প্রতিষ্ঠান আছে যারা, তারা যদি স্পন্সর করেন আমাদের আপনার প্রতিষ্ঠানের যদি প্রচারণা চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নিম্নে যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের সাথে ভিডিও আপনি আমাদের বাবা মাদের খাওয়াবেন এবং আর কিছু সামান্য পরিমাণে আর কিছু খরচ দিতে হবে, যেমন ভিডিও এডিটিং, বাজার সদাই করার খরচ দিতে হবে। দিলে আপনার প্রোডাক্ট এবং কোম্পানি এবং প্রতিষ্ঠানে প্রচারণা করে দেবো। আমাদের মাধ্যমে প্রচারণা করলে দেখা যাবে আমাদের নর্মাল রান্নার ভিডিও 1 মিলিয়ন পার হয়, মানে 10 লাখের উপরে মানুষ দেখে। তো সেই জায়গাটাতে আরো বেশিও দেখে, আমাদের ফলোয়ারের সংখ্যা অনেক বেশি। যদি বলি আমাদের বাংলাদেশের এখন সোশ্যাল মিডিয়াতে ফেসবুকের সবচেয়ে বড় বৃহত্তর পেজ হলো আমাদেরটা, Milton Samadder নামে। তো এই পেজে আপনি বিজ্ঞাপন দিতে পারবেন বা আপনার প্রতিষ্ঠানে প্রচারণা চালাতে পারবেন।
দিয়ে দিচ্ছি তরকারিতে গরম পানি। আমরা যেটা বলি সবসময় যে গরম তরকারিতে গরম পানি দিতে হয় ঝোলের জন্য, ঠান্ডা পানি দিলে স্বাদটা নষ্ট হবে, যার জন্য দিয়ে দিচ্ছি গরম পানি। না না না, এত পানি দেবো? পানি আচ্ছা মাছের ডাল দাও, ডালে দাও, ঝোল খাওয়াবো তো। তাও এই বলো কুঠে লোক। দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো তরকারির ভিতরে। হ্যাঁ অসুবিধা নেই, ঢাকনাটা দিয়ে দাও। দিয়ে দিচ্ছি ঢাকনা, একদম ভালো করে ব্লক দিব, ঝোলটা মাছটা একদম সেই হবে। আজকে কাজ শেষ, রান্না শেষ।
আমার কাছে টাকা ছিল।
আমার দ্বারা রান্নার সর্বশেষ রেসিপি দিয়ে দিলাম ধনে পাতা, যেন একটু ভালো সুন্দর একটা ঘ্রাণ আসে এর জন্য দিয়ে দিলাম ধনে পাতা। রান্না শেষ, বা আমাদের খাওয়াবো সামুদ্রিক মাছ দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে, সেই একটা রেসিপি করছি আজকে, সবজি রেসিপি, বেগুন টমেটো আলু। আপনার একটু যদি আগে আসেন দেখেন এই মাথা লেজ একটা মাছও কিন্তু ভাঙে না, দেখছেন? সে এটা দেখেন মাছটা, ও গরম, এই দেখেন মাছটা দেখছেন?
আপনি অল্প একটু উড়ে দেন, পরে আমি উঠে দেব।
একটু ফাঁকা করে লই, ফাঁকা করলে উঠাইতে পারবো। মাছ কিন্তু একটাও ভাঙে নাই দাদা,
না ভাই,
মাছ একটা মাছও ভাঙে নাই। এটা সহ নিতে পারলে ভালোই হতো আসলে।
এরকম যদি আটা থাকতে কোনো তাহলে দেখুন বাস ধরে দুই বাস ধরে।
ওই না, দুই হাতে ব্যালেন্স রেখে নিলে হয়, মানে ব্যালেন্স হারা যাবে।
দেন দেন মারান দাদা মারান, সমস্যা নেই।
তাহলে
যদি ছেড়ে গেল যায় একদিন মনে কর 10 কেজি তারা ঘন ফেলাইতেছে না, পুরো তো ফুটো ফেলাইতেছে।
রান্না শেষ, বা আমাদের খাওয়াবো। আজকে রান্না করছিলাম হলো সামুদ্রিক ল্যাইখা মাছ, আমাদের বরিশালের ভাষায় বলে কাউয়া ঠুডি মাছ, কাউয়া মাছ রান্না করছিলাম। এই মাছে কিন্তু স্বাদ অনেক ভালো। তো বাবা মাদের খাওয়াবো, নিয়ে যাচ্ছি উপরে। আমরা একদল, আমি যাব পাঁচতলাতে, আমার সহকর্মীরা যাবে চারতলা, তিনতলাতে। তো চলো খাবারটা উঠাই। আমাদের এবছরের প্রত্যাশা ছিল একটা লিফট, আসলে লিফটের আয়োজন ব্যবস্থাটা করতে পারি নাই। আমাদের কারেন্টের লাইনটাও করা হয়তো বা হবে না, কারেন্টের লাইনটা হইলো না। একই সাথে আমাদের বাড়িটা এবছরও রং করা হবে না, কারণ আমাদের পরিস্থিতি ভালো না। তো সেই জায়গাটার থেকে মানে আল্লাহ ভরসা, রিজিকের মালিক তো আসলে আমি না, যার যার রিজিক, অসহায় মানুষের রিজিক আল্লাহ ব্যবস্থা করে দেবে। আমার একটা প্রত্যাশা ছিল, আশা ছিল যে এবছর অন্তত লিফটটা হয়ে যাবে, এবছর হয়তো বড় বাড়ির রংটা করতে পারবো, এবছর একটা 3 পিসের কারেন্টের লাইন নিতে পারবো। কোনো ব্যবস্থাই হয় নাই। দেখতেছেন পাঁচতলায় উঠতে হাঁপাই যেতে হয়, তারপর আবার খাবার গরম ভাত নিয়ে আসতে খুব কষ্ট। যে দাদা কইতেছে আমরা তিনজন ছুটি কাটে আসি, তো নয়ন ভাই আমার 2 4 10 মিনিট কি দিব দাদা? ও আসসালামু আলাইকুম দাও, সালাম দাও, আসসালামু আলাইকুম, লাভ you পাপা, সুন্দর করে বসো।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, যারা যেই প্রবাসী ভাই বোনরা এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে তাদের অর্থ থেকে দান করেন মাওলা, তাদের দানগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই 80টা দিছে কি রে? লাগে হ্যাঁ বাবা না।
খাবার ভালো হয়েছে, টেস্টি।
অনেক সুন্দর তরকারি, অনেক মজা করে খাইতেছি।
খাবার অনেক মজা হয়েছে, পেট ভরে ভাত খাইছি।
মাছ নাই বাবা, ঝোল ঝোল তোমার তো তরকারি আছে, তারপর একটু দেই তোমারে। তুই ঝোল নিবি?
হুম, নেব।
ও তো ভাত কাটা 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 করে গেলাইছে, দেখো।
হুম,
করুক করুক, সমস্যা নেই।
সিটের উপরে ফালাইছে।
আপু তুমি এই জায়গা আটু দেবো, মজা হয়েছে না? সকলকে বিনীত অনুরোধ থাকবে আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। একই সাথে আমাদের YouTube channel Milton Samadder, channel Milton, আমাদের ফেসবুক Milton Samadder এবং চ্যানেল মিল্টন, আমাদের টিকটক Milton Samadder এবং চ্যানেল মিল্টন ফলো দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদের সহযোগিতায়, ভালোবাসায়, দোয়ায় ভালো থাকবে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসহায় মানুষ, যাদের দুনিয়াতে আপনি আমি আমরা ছাড়া কেউ নাই। তো সেই জায়গাটা থেকে আপনাদের ভালোবাসা, দোয়া, সহযোগিতা, সাপোর্ট সব কিছু দরকার। আপনারা যদি ভালোবাসার সহযোগিতা সাপোর্ট করেন সেক্ষেত্রেই কেবলমাত্র ভালো থাকবে রাস্তায় পড়ে থাকা অসহায় মানুষগুলো। সবাই ভালো থাকবেন, আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর অগ্রিম সবাইকে ঈদ মোবারক।